আমার ভুলটা কি ছিল আমাকে শুধু বলেন। আপনি যে আমার নামে এতগুলো অপবাদ দিলেন, আপনি করতেছেন খারাপ কাজ, নিজের খারাপ কাজটা ঢাকার জন্য আপনি আজকে আমার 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 বাপ কাউকে ছাড়েন নাই, সবাইকে একদম রাস্তার মানুষ বানাই দিলেন। আমি জানি না ওই সব মেয়েরা আমার আজকে লাইভটা দেখতেছে কিনা, যদি দেখে থাকেন অবশ্যই আমাকে যেগুলো পার্সন, আমি আজকে একটা মেয়ের কাছে মাফ চেয়েছিলাম, আমি জানি না আপুটা এখন আমার লাইফটা দেখতেছে কিনা। আমি ওনাকে খুঁজে বের করে ওনাকে আমি ওনার কাছে আমি মাফ চেয়েছি, কারণ উনি যখন আমাকে নেওয়াজের ব্যাপারে এসব কথা বলতেছিল, আপনার হাজবেন্ড আমার সাথে সম্পর্কে আছে, আপনার সাথে বিয়ে, আপনার বউ থাকা অবস্থায়, আমি ওই মেয়েকে যা তা বলছি, যা তা। আমি বলছি আমার হাজবেন্ড জীবনও এরকম ছেলে না, ইচ্ছা মতো ওই মেয়েকে গালাগালি করছি আমি। ওই মেয়ে আমাকে বলছে আপু একদিন আপনি বুঝবেন যে আমি আপনাকে সত্যি কথা বলছি, ওই দিন আপনি আমার কথা মনে করিয়েন। ওইটা মনে করেই আমি আজকে ওকে খুঁজে বের করে আমি ওই মেয়ের কাছে মাফ চেয়েছি যে আপু আমাকে মাফ করে দেন, আমি কার কার সাপোর্ট নিয়ে আপনার সাথে তো বাজে ব্যবহার করছি, আমি আজকে বুঝতে পারতেছি। আমাকে নিয়ে বলছে বলছে আমার বাপকে পর্যন্ত ছাড়ে নাই মানুষটা, আমার বাপকে নিয়ে পর্যন্ত এতগুলো বাজে কথা বলছে ও। অথচ একদিন আমাকে আমার আব্বু আর আমার চাচু বলতেছিল খুব গর্ব করে, দিদি তুমি যদি লাইফে কোনো ভালো ডিসিশন নিয়ে থাকো, এইরকম একটা ছেলেকে চুজ করছো, ছেলেটা খুবই ভালো, তোমাকে খুবই ভালোবাসে। সেই মানুষগুলোকে আজকে আপনি এভাবে বলতে পারছেন নেওয়াজ, আমি সত্যি আমার যখন থেকে আমি আপনার পোস্ট গুলো দেখছি, আমি এখনো পর্যন্ত ঠিক মতো খাইতে পারতেছি না, আমার পুরো শরীর কাঁপতেছে যে একটা মানুষ একটা মানুষকে ছোট করার জন্য, অপমান করার জন্য এত নিচে নামতে পারে।